হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন পরে আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে এসেছি হচ্ছে মলে, আমি আর আমার মা। তো বদ্দি এসেছে, কিছুদিন আগে বদ্দির মেয়ে হয়েছে। তো মা বললো চল মলের থেকে ড্রেস কিনে নিয়ে আসি। তো পুচকিটার জন্য ড্রেস নিতে এসেছি। দেখো ছোটো ছোটো বাচ্চাদের জামাগুলো খুব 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 ভালো লাগে আমার, আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমার কেন, তোমাদেরও ভালো লাগবে। তো ওই জন্য ড্রেস দেখছিল মা। তো দেখো এখানে অনেক ড্রেস আছে এবং এখানেও আছে, আবার উপরেও আছে। তো এখান উপরে ভালো লাগেনি বলে এখানে এসেছি, এখানের মধ্যেই একটা ড্রেস নিব। তো গাইস আরেকটা কথা, আমি জানি আমার প্রোফাইলটা ভালোভাবে চলে না বা তোমরা দেখো না, মানে ভালোভাবে চলে না মানে তোমরা দেখো না তাই। আর আমার সত্যি বলতে আমার খুব ভালো লাগে ভিডিও করতে, আমার এটা ইচ্ছা, আমি করছি তাই। তো তোমাদের ভালো লাগলে তোমরা দেখবে, কমেন্ট লাইক সাবস্ক্রাইব করবে। আর জোর করার কোনো প্রশ্ন আসে না এখানে, জোর করবো না কেন, এটা নিজের মন থেকে। তো আমি জানি ভালো হয় না আমার ভিডিও, তো যাই হোক ছাড়ো। তো তো মোমো টোমো খেয়ে বাড়িতে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা এই অবধি, বাই বাই।